সবচেয়ে কম দামে এমজি গাড়ি কে কে কিনতে চান বলেন? আমার সামনে একটা দুই হাজার বিশ মডেলের এমজি গাড়ি আছে। এসইউভি যারা চাচ্ছেন, একটা পনেরোশো সিসির গাড়ি যারা চাচ্ছেন, আবার দামও যারা কমে চাচ্ছেন, তাদের জন্য একটা নতুন ঠিকানায় আসলাম। শোরুমের নাম হচ্ছে জেএস কার, এটা বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোড, নয় নাম্বার প্লট। এই জেড এস এমজি গাড়িটা আজকে পাবেন আপনি অনেক কম দামে। অনেক কম দাম বলতে বিশের মডেল গাড়ি পাবেন উনিশ মডেলের দামে। আর কিয়া স্পোর্টেজ একটা গাড়ি আছে, এই গাড়িটা দেখেন ষোলো লক্ষ টাকায় পাবেন কিয়া স্পোর্টেজ। নতুন ঠিকানায় নতুন শোরুমে আজকে পাঁচটা গাড়ি দেখাবো এবং পাঁচটা গাড়িরই দাম হবে অত্যন্ত আকর্ষণীয়। এক্সট্রেইল যাদের দরকার আপনাদের জন্য একটা এক্সট্রেইল আছে দুই হাজার এগারো মডেল এবং অকটেন চালিত একটা সুন্দর গাড়ি, এটার প্রাইস হবে অনেক আকর্ষণীয়। প্রিমিও যাদের দরকার একটা প্রিমিও দেখাবো দুই হাজার এগারো মডেল, ভিতরে ফুল বিস্কিট ইন্টেরিয়র এবং এই গাড়িটার প্রাইসও হবে অত্যন্ত আকর্ষণীয়। পুরো লাইভটা দেখেন, অত্যন্ত শর্ট টাইমের মধ্যে লাইভ শেষ করব। বাজেট যদি আপনার তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা থাকে, অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা থাকলেই আপনি আজকে গাড়ি পাবেন, তাও দুই হাজার পনেরোর মডেল। ঠিকানাটা বলার পরেই এই শোরুমের একজনের সাথে একটু পরিচয় করিয়ে দিব। রাসেল ভাই আছে আমার সাথে।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। বিশেষ করে এমজি গাড়িটা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি দিবেন শুনেই আমি খুশি হয়ে গেছি।
পঞ্চাশ হাজার, হ্যাঁ ইনশাল্লাহ।
এমজি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, অনেকেরই স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। আমার মনে হয় এমজি বিশ লাখ পঞ্চাশে বিশের মডেল গাড়ি কেউ সেল করার সাহস দেখাবে না। শুধু জেএস কার আজকে আমি ফার্স্ট টাইম লাইভ করতে আসছি, এই জন্য ভাইয়া বলছে আজকে আপনার লাইভে পাঁচটা গাড়ি দেখাবো, পাঁচটাই হবে আকর্ষণীয় দামে। আর অ্যাকোয়া যাদের দরকার, মাইলেজ ভালো দরকার, যাদের এক লিটার তেলে সতেরো আঠারো বিশ কিলো,
এটা বিশ প্লাস যাবে মাইলেজ।
বিশের উপরে যাবে, কালারটা যাদের একটু এক্সেপশনাল দরকার, আনকমন।
জি জি জি
অ্যাকোয়াতে কিন্তু ম্যাক্সিমাম গাড়ি আমি দেখছি আহ অন্যান্য কালার, পাল কালার, কখন আপনার ব্লু, আর এটা কিন্তু একটু আলাদা কালারটা, মেবি পার্পল টাইপের।
জি হ্যাঁ
মডেলটা হচ্ছে দুই হাজার পনেরো, প্রজেকশন লাইট সহ, আর সাড়ে তেরো লক্ষ টাকা আপনি এই গাড়িটা কিনতে পারবেন। আমি জেএস কারের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে আপনি কিন্তু পাঁচটা গাড়ি পাবেন আজকে, বাট পাঁচটা পাঁচ বাজেটের গাড়ি। প্রথমে অ্যাকোয়াটা দেখে, এটা ভিতরে কিন্তু এই যে ড্যাশবোর্ডটা ব্লু, এটা অনেক গাড়িতে দেখবেন কালো আসে, এটা হচ্ছে ব্লু। আর প্রথম লাইভ দেখে কিন্তু প্রত্যেকটা গাড়িতেই সর্বোচ্চ ছাড় দেওয়া হবে। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন, আমরা চাই আমাদের যত দর্শক আছে হাসান ব্লগসে সবাই এই ভিডিওটা দেখুক। দামটা কেমন, ঠিক আছে কিনা, এগুলো আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। বাট ভাইয়া যেহেতু অ্যাকোয়া পনেরোর মডেল না,
জি পনেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন।
মডেল পনেরো, রেজিস্ট্রেশন বিশ, এই গাড়িটা দিবে মাত্র সাড়ে তেরো লক্ষ টাকায়।
জি জি
সো একদম নিশ্চিত থাকেন আজকে প্রাইসগুলো খুব ভালো হবে। তবে ঠিকানাটা বলে দেওয়ার দরকার, একটু ঠিকানাটা কেমনে আসবে আপনার ঠিকানা শোরুমে?
এটা হলো বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন রোড, প্লট নাম্বার নাইন,
আচ্ছা আচ্ছা, দুই নাম্বার, দুই বাই তিন নাম্বার রোডে ঢুইকা হাতের বামে second showroom.
হাতের বামে। জি Second showroom. জি
Okay, so আমরা পাঁচটা গাড়ি দেখাবো। থাকবে অ্যাকোয়া দুই হাজার পনেরো মডেল, থাকবে দুই হাজার বিশের এমজি, থাকবে এগারোর প্রিমিও, এগারোর এক্সট্রেইল এবং একটা কিয়া স্পোর্টেজ।
কিয়া স্পোর্টেজ। জি ওটা এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ওইটাও এগারো মডেল।
কিয়া স্পোর্টেজের মডেল কত? ওইটাও এগারো মডেল। আচ্ছা ঠিক আছে।
জি
তো প্রথমে অ্যাকোয়াটা দেখাচ্ছিলাম, গাড়িটা দেখেন টিপটপ কন্ডিশনে আছে এবং এই গাড়িটা আপনি যে কোনো এনার্জি সেন্টার চেক করেও নেওয়ার সুযোগ পাবেন।
জি
আপনার লাইভ সবসময় দেখি, thank you ভাইয়া। পুশ স্টার্টের গাড়ি অ্যাকোয়া, এবং এই গাড়িটা আপনার স্কুল ডিউটির জন্য কিন্তু খুবই ভালো, কারণ বাচ্চাদের প্রতিদিন স্কুলে নিতে আনতে আপনার যে পরিমাণ টাকা আমরা অটো ভাড়া সিএনজি ভাড়া দেই, আপনি পাঁচশো টাকার তেল ভরবেন, আমার মনে হয় এই গাড়িতে আপনি বাসা কাছাকাছি হলে এক সপ্তাহ চালাইতে পারবেন।
জি হ্যাঁ, এক সপ্তাহ ইনশাল্লাহ পারবেন।
প্রজেকশন সহ অ্যাকোয়া পঁয়তাল্লিশ সিরিয়াল, মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
পনেরো, জি
গাড়ির গ্লাস এবং লাইট প্রত্যেকটাই অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। জি
শোরুমের সাইনবোর্ডটা একটু দেখাই দিই বাইরে থেকে। এ হচ্ছে জেএস কার, স্ক্রিনে নাম্বার আছে, বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোড। ইঞ্জিন রুমটা একটু দেখেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই।
সো গাড়ির কালারটাও সুন্দর, আমার কাছে ভালো লাগছে। এটার প্রাইস কিন্তু তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আর একটু দেখেন মার্সেল, কোনো জায়গায় রং হয় নাই, লাইটগুলো অরিজিনাল আছে, হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, এবং উপরের বনারটাও দেখেন কোনো রং হয় নাই কিন্তু।
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
সো আমার মনে হয় তেরো লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ টাকা বাজেটের মধ্যে অনেকের গাড়ি দরকার। আজকে যদি লাইভে থাকেন আমরা এই বাজেটে দুইটা গাড়ি দেখাবো। তাহলে অ্যাকোয়া কে নিতে চান, একদম তেরো লক্ষ পঞ্চাশ, মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। অসাধারণ গাড়ি একজন লিখছেন, খুশি হবো যদি ভিডিওটা শেয়ার দিয়ে দেন আর লাইক দিয়ে দেন, ঠিক আছে। সো অ্যাকোয়ার রিমসটাও কিন্তু সুন্দর, দেখেন না। তেরো লাখ পঞ্চাশে আপনি টয়োটা অ্যাকোয়া পনেরো মডেল গাড়ি পেলেন। এরপরে আসেন আমরা একটা এমজি দেখাই। এমজি কিন্তু আজকে বলছি বিশের গাড়ি দিব অনলি বিশ লক্ষ পঞ্চাশ।
জি জি বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
এই প্রাইসে কেউ দেওয়ার কথা না, কারণ উনিশের মডেল গাড়ি কিন্তু আমি ভিডিও করি আরো বেশি দামে। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার বিশের মডেল, এটা রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো। রাসেল ভাই সিসি পনেরোশো না?
হ্যাঁ সিসি পনেরোশো। জি ভাই,
জি, পনেরোশো সিসির গাড়ি, এবং এমজিতে কিন্তু আপনি বসে আরাম পাবেন, প্রচুর জায়গা, পিছনে স্পেস অনেক, একদম লো বাজেটের মধ্যে একটা পনেরোশো সিসির জিপ।
হ্যাঁ
এই গাড়িটার কাগজ ফুল আপডেট আছে।
ফুল আপডেট আছে। জি
যদি কেউ একটা জিপ চালাইতে চান কম টাকার মধ্যে, বিশের গাড়ি বিশ লাখের ঘরে, মডেল বিশ, প্রাইস হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
জি জি পঞ্চাশ।
চমৎকার কালার একজন লিখছেন। এমজি মানে কি? এমজি মানে ভাই আমি দুষ্টামি করে একদিন বলছিলাম মোহাম্মদ গিয়াসউদ্দিন, না ওইরকম কিছু না, এমজি মিনস হচ্ছে মরিস গ্যারেজেস, ঠিক আছে। এগুলা আসলে ইউকে ভ্যারিয়েন্টের গাড়ি, তেলের গাড়ি, সিসি পনেরোশো, আয়করও কম, পঁচিশ হাজার টাকা মাত্র। একটু লাইট ধরাই দিই। আহ অরিজিনাল তেলের গাড়ি, টায়ার স্পোর্টস আরে ইউজ করা হয় নাই এক্সট্রাটা।
এটা কিন্তু একদিনও ইউজ হয় নাই। হ্যাঁ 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 হ্যাঁ
সো যেহেতু প্রাইসটা আপনার বিশ লাখ পঞ্চাশ, বাজেট যদি এরকম থাকে আপনি বিশ মডেলের এই জিপটা নিতে পারেন। এক বছর দুই বছর চালান, আবার বিক্রি করে দেন, আপনার খুব একটা লস হবে না।
জি
এগুলা নতুন যারা কিনছিল তারা লস করে অলরেডি সেল করে ফেলছে ধরেন, বাট এখন যে কিনবে সেকেন্ড হ্যান্ড হিসেবে তার কিন্তু লসের কিছু নাই। যাই হোক, পনেরোশো সিসির গাড়ি, এন্ড এই গাড়িটার প্রাইস হচ্ছে বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আর এখন আমরা দেখাবো একটা প্রিমিও, এটার ইঞ্জিন রুমটা একটু দেখা দিবেন, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এমজি কিন্তু আপনার এই দেখেন পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন, ডিভিভিটি, সুন্দর, হিটপ্রুফটা অরিজিনাল আছে, কালারটা অরিজিনাল। অনলি বিশ লক্ষ বিশ পঞ্চাশ হাজার টাকায় আপনি বিশের মডেলের এমজি পাচ্ছেন। কম্পেয়ারটা একটু দেখা তারপর আপনারা ডিসিশন নেবেন। এখন প্রিমিওটা দেখাই, মডেল হচ্ছে দুই হাজার এগারো, সিলভার কালার, রেজিস্ট্রেশন তেরো। লাইটগুলো কি অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল রাইট।
একটু খুলবেন বনারটা, একটু চেক করি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা এলিয়ন বা প্রিমিও খুঁজতেছেন, এগারো মডেলের প্রিমিও, বিস্কিট ভিতরে বাইরে সিলভার। এই গাড়িটা দেখেন আজকে কত টাকা প্রাইস দেই। একদম নতুন ঠিকানায় আসি, বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নম্বর road, J S car. Phone number স্ক্রিনে আছে, ফোন দিয়ে আপনারা আইসেন। এই যে মার্সেল দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল কালার। এই যে মার্সেলের এখন যে কালারটা দেখতেছেন, এগুলো অরিজিনাল কালার, কখনো কালার হয় নাই। দেন এই কালারটাই আবার আপনার এই যে খুঁটিতে আছে দেখেন, সেম আবার এই যে বনাটে। এবং এই গাড়ির যে হেডলাইট গুলো আছে, আমি যেটা সবসময় চেক করি, এই যে কইটো লেখা অরিজিনাল হেডলাইট, হ্যাঁ এটাও কিন্তু আপনার অরিজিনাল হেডলাইট। দেন এই যে এখানে কইটো লেখা আছে, আর ভিতরে ফোমও আছে। মডেল দুই হাজার এগারো, এগারো মডেলের আপনার প্রিমিও। এটা কি গ্যাস করা?
না, গ্যাস করা না, অরিজিনাল তেল, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি
আচ্ছা, গাড়িটা তেলের গাড়ি এবং লাইটগুলো অরিজিনাল আছে। যদি কেউ এই প্রিমিওটা নেন, এগারোর মডেল প্রিমিও, আজকে সত্যি দশের মডেল প্রিমিও যেই টাকায় সেল হয় ওই দামেই দিতে পারবো। আর আমি পাঁচটা গাড়ি বাইসা নিছি এই শোরুমে, পাঁচটাই স্পেশাল দাম, স্পেশাল রেটে পাবেন। জেএস কার, বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নম্বর রোড। আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেখতেছেন, এই নাম্বারে ফোন দিয়ে আসতে পারেন। ভাই এগুলোটা একটু খুলেন, প্রচুর জায়গা, সিলভার কালার এগারো মডেলের প্রিমিও।
হ্যাঁ, অবশ্যই।
আজকে এই গাড়িটার প্রাইস হবে মাত্র একুশ লক্ষ কত যেন ভাই, পঞ্চাশ হাজার টাকা, একুশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার
আমি এটা খুলতে বলছি, এখানে কইটো আছে কিনা দেখার জন্য। দেখেন এই লাইটটাও অরিজিনাল, পিছনের ব্যাক লাইট দেখছেন, এটাও অরিজিনাল। মানে গাড়ির চারটা লাইটই কিন্তু আপনার অরিজিনাল আছে।
অরিজিনাল,
আর পিছনে কিন্তু একটা কিয়া স্পোর্টেজ গাড়ি আছে, কিয়া স্পোর্টেজ গাড়িটাও দেখাবো। তার আগে এই গাড়িটার পিছনটা দেখেন, তেলের গাড়ি, এগারোর মডেলের Premio, octane driven, light glass original আছে, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সব অরিজিনাল। জি, পঞ্চাশ হাজার।
গাড়িটা সুন্দর, সরাসরি দেখার জন্য ওনাদের শোরুম ভিজিট করেন। এবার আসেন সস্তা একটা জিপ দেখাই, কিয়া স্পোর্টেজ। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো, এগারোতে ব্র্যান্ড নিউ আসছিল, মডেল এগারো, রেজিস্ট্রেশন এগারো, গাড়ির দাম মাত্র ষোলো লাখ।
রেজিস্ট্রেশনও এগারো। হ্যাঁ, ব্র্যান্ড নিউ আছে এটা। জি,
এখন দেখেন একটা জিপ চালাইবেন, এটাও মনে, এটা সিসি কত?
এটা সিসি দুই হাজার।
দুই হাজার সিসির গাড়ি।
জি
সো কিয়া স্পোর্টেজ, যারা কিয়া স্পোর্টেজ এর আগে চালাইছেন আপনারা জানেন কিয়া স্পোর্টেজ গাড়িগুলো কিন্তু ভালো, দামটাও কম আছে, ফুল লেদার সিট, গাড়ির কালারটাও সুন্দর, ব্রোঞ্জ, প্রজেকশন লাইট আছে।
জি
ষোলো লক্ষ টাকায় আপনার কিয়া স্পোর্টেজ। এবং এই গাড়ি উঁচা এত বেশি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স এত বেশি, আপনি বাংলাদেশের যে কোনো উঁচা নিচা রাস্তায় যান, এই গাড়ি কোথাও আটকাবে না। টায়ারের কন্ডিশনটা একটু দেখাই, ইউজড গাড়ি বা টায়ার কিন্তু আপনি নতুন পাবেন, কাগজপত্র আপ টু ডেট।
জি, আপনি
এবং এই গাড়িটা নর্মাল প্রাইস আছে আপনার আঠারো লাখ টাকার মতো, আজকের জন্য স্পেশাল রেট হচ্ছে অনলি ষোলো লক্ষ টাকা।
ষোলো লক্ষ টাকা।
রাসেল ভাইয়ের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়েন। আর যেহেতু আজকে ফার্স্ট টাইম জেএস কারে ভিডিও করছি, প্রাইসগুলা কেমন জানায়েন, তাহলে ভালো প্রাইস হলে আমি নেক্সট টাইম আবার আসবো, আপনাদেরকে আরো গাড়ি দেখাবো। তবে আমার কাছে ব্যক্তিগত মতামত হচ্ছে আজকে যে প্রাইস বললাম প্রত্যেকটা প্রাইসই আপনার সুন্দর। ষোলো লক্ষ টাকায় আপনি এই কিয়া স্পোর্টেজ জিপ গাড়িটা নিতে পারবেন, দুই হাজার সিসির গাড়ি। আর এই হচ্ছে ভিতরের অবস্থা, সুন্দর গাড়ি, লাইট টাইট গ্লাস ট্লাস সব অরিজিনাল।
হ্যাঁ, সব অরিজিনাল, জি,
এই হিট প্রুফ এগুলোও কিন্তু আপনার অরিজিনালই আছে। হ্যাঁ, উপরের এই বনাটের কালার অরিজিনাল আছে। অনলি ষোলো লাখ টাকায় জিপ। আর সবশেষে দেখাবো জনপ্রিয় এক্সট্রেইল, যাদের এক্সট্রেইল দরকার, এই গাড়ির কালারটা দেখেন, এটা একটু গ্রিন গ্রিন আছে। আর এটা কিন্তু আপনার full leather seat, push start, four wheel drive, seat heater, হ্যাঁ তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এক্সট্রেইল দুই হাজার এগারো মডেল, আবার ডুয়েল এসি আছে পিছনে। অনেকেই কিন্তু এক্সট্রেইল কিনতে চাচ্ছেন, এই শেপটা অনেকেরই পছন্দের একটা শেপ। এবং গাড়িটা চারদিক থেকে একটু ঘুরাই দেখাই। আজকে এই গাড়িটাও আপনারা পাবেন অনেক ভালো প্রাইসে। এগারোর মডেল গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, হ্যাঁ এলপিজি করা।
অরিজিনাল তেলের। না হাসান ভাই, এটা এলপিজি করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তেলের গাড়ি এলপিজি করা আছে। এবং আমার মনে হয় যারা পার্সোনাল ব্যবহারের জন্য এই এক্সট্রেইল চালাবেন, এরা সবাই মোটামুটি আপনার এলপিজি করে চালায়।
হুম,
সো এটা আপনার খারাপ না, এলপিজি আর হচ্ছে তেল একই রকম পারফরমেন্স, ঠিক আছে।
হ্যাঁ,
সো গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, প্রজেকশন লাইট সহ গাড়িটা সুন্দর, কালারটাও সুন্দর। এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
দুই হাজার ষোলো, জি,
ষোলোতে। মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে ষোলো, গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এই গ্লাসে হিটার, উপরে দুটো ফগ লাইটও পাবেন। গাড়িটার প্রাইস হচ্ছে আপনার একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
মডেল এগারো, রেজিস্ট্রেশন একুশ সরি ষোলো, আর প্রাইস হচ্ছে একুশ লক্ষ,
না হাসান ভাই, এটা হলো বিশ লক্ষ পঞ্চাশ।
ও সরি এটার প্রাইস বিশ লাখ পঞ্চাশ।
জি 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 জি,
যাক, একুশ পঞ্চাশ ওনাদের প্রাইস ছিল, আর আমি আজকে ওনাদেরকে রিকোয়েস্ট করে এই গাড়ির প্রাইস করছি বিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, জি জি জি,
সো ফাইনালি পাঁচটা গাড়ি আমরা দেখাইছি আজকের লাইভে। এবার আপনারা সিদ্ধান্ত নেন, আমার মনে হয় প্রাইসগুলো ভালো।
হুম,
একজন লেখছে প্রাইস মোটামুটি ওকে, আলহামদুলিল্লাহ, thank you. তাহলে লাস্টে যাওয়ার আগে আমি আবারও প্রত্যেকটা গাড়ি ডিটেলস বলে দিই। কিয়া স্পোর্টেজের দাম হচ্ছে দুই হাজার এগারো মডেল ষোলো লক্ষ টাকা, আর এক্সট্রেইল হচ্ছে দুই হাজার এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এলপিজি করা আছে। প্রিমিও দুই হাজার এগারো মডেল রেজিস্ট্রেশন তেরো, এটার প্রাইস হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
দেন এখানে এমজি আছে দুই হাজার বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আপনার দুই হাজার সরি পনেরোশো পনেরোশো সিসির গাড়ি, প্রাইস হচ্ছে আপনার অনলি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো পনেরোশো সিসি, জি, পঞ্চাশ হাজার টাকা,
আর এখানে অ্যাকোয়া যেটা দেখাইছি দুই হাজার পনেরো মডেল বিশের রেজিস্ট্রেশন, গাড়ির প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশের রেজিস্ট্রেশন,
জেএস কার, ঠিকানাটা হচ্ছে বারিধারা সরি বনানী, বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, নয় নাম্বার প্লট।
বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন রো, নয় নাম্বার প্লট।
রাসেল ভাইকে thank you, প্রথম লাইভ করলো আমার সাথে সে।
ওকে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এবং আশা করছি এই প্রতিষ্ঠানে আসলে যে পাঁচটা গাড়ি দেখলেন, পাঁচটা গাড়িরই আপনার প্রাইস কন্ডিশন পছন্দ হবে।
হ্যাঁ
অদল বদল করেন, এক্সচেঞ্জ করেন, আপনাদের যে কোনো পুরোনো গাড়ি দিয়ে আপনি চাইলে এখান থেকে এক্সচেঞ্জও করতে পারবেন, এক্সচেঞ্জ সুবিধা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করা যায় ইনশাল্লাহ, এক্সচেঞ্জ করতে পারবেন। জি
thank you সবাইকে, ভালো থাকেন। তবে ওনাদের কাছে কিন্তু আরো একোয়া ছিল, আমি আজকে একটা দেখাইছি, ওই যে বাইরে ষোলোর মডেলের একোয়া আছে না, ষোলোর মডেলের একোয়া ওনাদের কাছে আছে।
জি, ষোলোর মডেলের। হ্যাঁ
অন্যান্য কি গাড়ি লাগবে জাস্ট নক দেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, নেক্সট টাইম আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।